দিনের যতটা মর্যাদা মর্যাদা ততটা একজন মুসলিমের এটা বলে নিলাম ভূমিকাতে যাতে করে আপনার বুঝতে সহজ হয় তা আজকের দিনটা হলো আল্লাহর কাছে সব থেকে বেশি মর্যাদা কর দিন এই মর্মে স্পষ্ট একটি হাদিস রয়েছে আব্দুল ইবনে কুরতিন আনি নবী ওয়াসাল্লাম আলাই

দুইটা নাম ইয়ৌম্ নাহার আর ইয়মুল আধা এই হাদেশের মধ্যে ইয়মন নাহার নামটা আছে যে রাসুসলাম বলেছেন আল্লাহর কাছে সব থেকে আজিম দিন হলো ইউমুল নাহার মানে দশ ইজিল হজের দিন নাহার। সোম্মা ইউমুল কার তারপরে মর্যাদাপূর্ণ দিন হলো তার পরের দিনটি তার মানে আজকের দিনটা হচ্ছে আল্লাহর কাছে সবথেকে বেশি মর্যাদাবান তারপরে আগামীকাল যেই দিনটি আসতেছে আইয়ামে তাশরিকের প্রথম সেটাও আল্লাহ সব আদালার কাছে মর্যাদাবান এই হাদিসটি আপনি আবু দাওদে পেয়ে যাবেন এক হাজার সাতশো পঁয়ষট্টিতে মোসাদে আহমদে উনিশ হাজার পঁচাত্তরে রয়েছে সাহে ইবন হেব্বানে দুই হাজার আটশো এগারোতে রয়েছে মিশকাতেও আপনি হাদিসটি পেয়ে যাবেন হজের অধ্যায়ে দুই হাজার ছয়শো তেতাল্লিশে রয়েছে তো এই দিনটা হচ্ছে সব সবথেকে মর্যাদাকর দিন আল্লা তালার কাছে যেমনটা বললাম আজকের দিনের মর্যাদাটা আপনার কাছে তুলে ধরার উদ্দেশ্য আমার কেন কারণ রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজকের দিনের মর্যাদা যার কাছে ফুটে উঠবে তার কাছে প্রত্যেকটা মুসলিমের মর্যাদা ফুটে উঠবে এই মর্মে একটা লম্বা হাদিস রয়েছে বুখারি এবং মুসলিম আমি শুধু আলোচনার মূল একটা লাইন শুধু আপনাকে বলে দিই আবি বাকরাতা আনি নবী সাল্লাহ ওয়াসাল্লাম কালা বিদায় হজের ভাষণে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম সমস্ত মুসলিমদের সামনে প্রশ্ন করেছিলেন আইয়ো ইউমিন হাজা আজকে কোন দিন রাসুস্লাম সম্ভবত এই বক্তব্যটা এই ঈদের খুদ্বাই দিয়েছিলেন দশ তারিখের ঈদের খুদ্া তাদের তো ঈদ নাই কারণ তারা হচ্ছে প্রথম কাজ হচ্ছে বড় জামারাতে পাথর মারা তারপরে হচ্ছে কুরবানি করা তো এই দশ দিনেই দশম দিনই রাসু বিদায় হজের ভাষণ দিয়েছিলেন প্রসিদ্ধ ভাষণ সেই ভাষণে রাসসলাম এটা বলেছিলেন আইয়ৌ মিন হাজা আজকে কোন দিন সাহাবায় কারামরা সবাই জানতো কিন্তু ভাবছে যে নতুন কোনো নাম হয়তো আসবে বলছে আল্লাহ আর আন তারপর জিজ্ঞাসা করা হয়েছে আইয় শাহারিন হাজা এটা কোন মাস একই প্রশ্ন একই উত্তর বলা হয়েছে আইয় বালাদিন হাজা এটা কোন শহর তিনটা প্রশ্ন করা হয়েছে তিনটার প্রশ্নে সাহাবাই কারমরা ভাবছে যে নতুন কোন নাম আসবে তখন রাসুসলাম নিজের পক্ষ থেকে বলছেন আলে ইসাইয়া নাহার আজকে কি কুরবানের দিন নয় সাহাবাই করা বলেছেন বালাই রাসুল্লাহ হ্যাঁ আজকে কুরবানির দিন বলছে আলাইসা ইউ আলাইসা জিল হিজা এটাকে হজের মাস নয় বলছে বালাই রাসুল্লাহ বলছে আলাইসা বলদা এটাকে বলদা মক্কা শহর নয় বলছেন বালাই রাসুল্লাহ এই তিনটা প্রমাণ করার পর রাসুসলাম বলছেন ইন্না দিমা আকুম ও আমি বলছেন যে হাদিসে এটাও ছিল ও আর তার মানে তিনটা জিনিস রাসুসলাম বলছেন নিশ্চয় তোমাদের রক্ত তোমাদের ধন সম্পত্তি এবং তোমাদের মান সম্মান হারা আমন হতে কুমাজা রাসুসলাম কেন বলেছেন যে আজকে কোন দিন আজ এটা কোন শহর এটা কোন মাস তার মানে মক্কা শহরের কত মর্যাদা এটা প্রত্যেকটা মুসলিম জানে যার বর্ণনা কোরআনে রয়েছে হজের মাসের মর্যাদা কত এটা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি এবং কুরবানির দিনের মর্যাদা কত এই হাদিসে সেই কথাটাই বলা হয়েছে কি যে আজকে হচ্ছে কুরবানির দিন এটা হচ্ছে হজের মাস আর এখন আমরা আছি মক্কা নগরীতে এটা যতটা মর্যাদাপূর্ণ বলছেন ইন্না দেমা আকুম তোমাদের রক্ত তোমাদের ধন সম্পত্তি এবং তোমাদের মান সম্মান হারাম ওই রকমের মর্যাদা পূর্ণ একে অপরের উপরে হারাম জুলুম করে কেউ কারোর রক্ত ঝরাতে পারবে না কেউ কারো অর্থ সম্পত্তি নিতে পারবে না কেউ কারো মানহানি করতে পারবে না এটা কেমন হারাম কা হারামাতে ইয়ৌমি হাযা আজকের দিনটি যতটা মর্যাদা রাখে আল্লাহর কাছে প্রত্যেকটা মুসলিমের জান মাল ইজ্জত ততটা মর্যাদা রাখে রাসুল বলেছেন এই মক্কা নগরী যতটা মর্যাদাবান আল্লাহর কাছে হজের মাস যতটা মর্যাদাবান তোমাদের প্রত্যেকের রক্ত ইজ্জত সম্পত্তি ততটা মর্যাদাবান তার মানে কেউ যদি মক্কা ঘরকে আঘাত করে যে পাপ হবে একজন মুসলিমকে আঘাত করলে সেই পাপ হবে কেউ যদি ইয়মুন নাহার কুরবানের দিনে ইসলামের কোনো ভাবমূর্তিকে নষ্ট করে যেই পাপ হবে একজন মুসলিমের ভাবমূর্তি সম্মানকে নষ্ট করলে তার ওই পাপ হবে একই সময় এতটা গুরুত্ব দেখা দেখানো হয়েছে এই হাদিসটি রয়েছে বুখারে এবং মুসলিমে ইমাম বোখারে রাহমুল্লাহ কিতাবুল হাজ পঁচিশ নম্বর অধ্যায় পেয়ে যাবেন এবং মুসলিমে এটাও কিতাবুল হাজ ষোলো নম্বর অধ্যায় তাতে আপনি পেয়ে যাবেন এই হাদিসের শেষে একটা লাইন রয়েছে এটা অতিরিক্ত উপদেশ সেটা কি রসুল্লাহ ওয়াসাল্লাম বলছেন খুব শীঘ্রই তোমাদেরকে তোমাদের রবের সামনে দাঁড়াতে হবে এ কথাটা আজকে সবাই কান খাড়া করে শুনে নেন আমি আমাকে এবং আপনাদেরকে বলতেছি রাসোসলাম বলছেন রব্বাকুম খুব শীঘ্রই তোমাদেরকে তোমাদের রবের সামনে দাঁড়াতে হবে আন আলু সে রব তোমাদের কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবেন এই জমিনে আমরা কে কি করেছি আমাদের প্রত্যেককে আল্লাহ সব আতালা ফেস টু ফেস সামনাসামনি জিজ্ঞেস করবে বান্দা তুই কি করেছিল এই জমিনে রাসুলাম বলছেন ফায়াস আলুকুম আন আমালিকুম তোমাদেরকে তোমাদের কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে ফালা তারজি ও বাদি দুল্লালান আও কুফফারান ইয়াদরিবু বাদাকুম রিকাবা বাবাদ তারপর রাসুলাম বলছেন অতএব দেখো আমি অতীত হয়ে যাওয়ার পরে তোমরা একে অপরকে আঘাত করে হত্যা করে ইসলাম থেকে পথভ্রষ্ট হয়ে যেও না এবং কুফরি করো না তার মানে বোঝা যাচ্ছে যে একজন মুসলিমকে হত্যা করা মানে ইসলাম থেকে বেরিয়ে পদ ধরে বাইরের পথ ধরে নেওয়া জান্নাতের পথ ছেড়ে দিয়ে জাহান্নামের পথ ধরে নেওয়া রাসলাম বলেন ফালা তারজিউ বাদি আমার পরে তোমরা ফিরে যেও না দুলালান গুমরাহের দিকে আও কুফফরান বা কুফরের দিকে ইয়া দরিবু বাদ আরকাবা ইয়া দরিবু বাদকুম রিকাবা বাদ একে অপরের গর্দানে মারলে সে ইসলাম থেকে সরে যাবে রাসাল্লাম বলছেন খবরদার তোমরা একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে হত্যা করতে পারো না তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারো না তার মানে সেই ব্যক্তি তাহলে গোমরাহের দিকে ফিরে যাবে এটা ছিল রাসা বিদায় হজের ভাষণের সর্বশেষ নসিহত এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে আমার যতই ক্ষতি হয়ে যাক না কেন আমার সামনের ভাই মুসলিম ও আমার অনেক ক্ষতি করেছে আমাকে চেষ্টা করতে হবে আপনি মুসলিমের গায়ে হাত তোলার আগে আপনার হাতটাকে থামিয়ে নেন এটা আমাদের প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব কারণ মুসলিমের গায়ে আঘাত করা এটা অনেক বড় অপরাধ আল্লাহ কিন্তু ছাড়বে না দুনিয়াতে যদি ক্ষমা চেয়ে নিতে পারেন ওকে আর হলে কেয়ামতের মাঠে কিন্তু আমাদেরকে এর জন্য আল্লাহ সোবানা খুব কঠিনভাবে পাকড়াও করবে যে মুসলিম হয়ে তুমি মুসলিমের গায়ে আঘাত করেছো এটা মোটেও কাম্য নয় তো এটা ছিল এই বিদায় হজের ভাষণের আজকের দিনের খুববার সব থেকে ইম্পর্টেন্ট নসিহত যেটা আমাদেরকে রাস্লাম করেছে অতএব আমাদের যদি সামান্য স্বার্থ ক্ষুণ্ণ হয়ে যায় মুসলিম হিসেবে আমরা তাকে মাফ করে দেওয়ার চেষ্টা করব অথবা বিচারটা আল্লাহর কাছে দিয়ে রাখবো কিন্তু আমরা প্রতিশোধ নিতে যাব না আল্লাহজন আমাদেরকে তৌফিক দান করে